কোনটা হেলমেট স্যার? এটা এটা নশো নিরানব্বই।
Guys, good morning, back to my new vlog. আজকে মেঘের দেশে যাওয়া তৃতীয় দিন। চলো দাদার সাথে দেখা করবো। দা hello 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 Sayan Sayan hello sir.
Good morning সব ঠিক আছে?
হুম চলো চলো আমরা আস্তে আস্তে পেট্রোল পাম্প থেকে বেরোবো।
ঠিক আছে স্যার। आप पंजाब से बिलोंग करते हैं? वहाँ तो बहुत अच्छे हैं।
चाय पीना है? चाय पी लो।
नहीं नहीं, thank you. ঠিক আছে, আমরা জাস্ট আজকে যাত্রা শুরু করলাম। আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা যাচ্ছি বর্ধমান থেকে সাইকেল চালিয়ে মেঘের দেশে। চলো, কেউ নেই, কেউ নেই। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি রাইড করতে। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। তো আজকে টার্গেট নিয়েছি আমরা হান্ড্রেড কিলোমিটার। যেহেতু কালকে আমরা মাত্র পঞ্চান্ন কিলোমিটার রাইড করেছি, তো আজকে আমরা একশো কিলোমিটার টার্গেট নিয়েছি। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ছোট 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 কার অ্যাক্সিডেন্ট হয়েছে? ও মাস্টার অ্যাক্সিডেন্ট, মাছটা পড়ে গেছে, জল থেকে ডাঙায় চলে এসেছে।
দাদার অল্পখানি জীবন।
চল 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 চল।
কি করে তুলবে, নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জলে ছেড়ে দেবে না, জলে ছেড়ে দেবে না। চলো চলে এসো, চলে এসো। তো এর একটা মাছ পেয়েছে রাস্তার মধ্যে, মাছটা আর জীবন অল্প বেঁচে আছে, তাই তো?
আর অল্পখানি জীবন। জীবন
দেখে তো মনে হচ্ছে পুঁটি মাছ, পুঁটি মাছ।
পুঁটি মাছ না এটা, এটা কই কই তাহলে
কই নয়।
কই কাটা মারবে এমনি তো কই ধরতে পারবো না। এটা তাড়াতাড়ি জল ঢালো, তাড়াতাড়ি জল।
কই কই কই? এইটা তো বালতিতে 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 দাও
আর অল্প অল্প
বালতিতে জল দাও, জল দাও, জল দাও, জল।
না, দাও দাও দাও।
অল্প খানি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ থাক থাক থাক, আর দিও না, দিও না, দিও না, থাক, ব্যাস ব্যাস।
যা।
মরে মারা গেছে না? ওই বেঁচে আছে, বেঁচে আছে, বেঁচে আছে।
না না, বেঁচে আছে। ইয়ে
যাক, তোমাদের thank you, একজনের জীবন বাঁচিয়ে দিলে। পর আবার খেয়ে নেবে না তো তোমরা কেউ?
এই এইখানে লাগাতে হবে, এইখানে রাখবো।
এইখানে এইখানে এইখানে, হ্যাঁ
ওই দেখো ওখানে একটা পুকুর আছে, চলো আমাদের মনাটাকে ছাড়বো। চলো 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 দাদা তুমি
দেখো ছোটদের মন সবসময় ভালোই হয়, মানে বাচ্চা কেমন সাচ্চা বলতে না, ছোটরা সবসময় নারায়ণ হয়। ওদের মাথায় এখন প্ল্যান যে এই এই যে মাছটা যেটা রাস্তায় পড়ে গেছিলো, এই মাছটাকে এখন পুকুরে ছাড়বে। ওই সামনে একটা পুকুর রয়েছে, ওই পুকুরে ছাড়বে। যাও সায়ন নিয়ে যাও, যাও ছেড়ে দিয়ে এসো, যাও।
চলো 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 চলো। আমাদের মনাটাকে ছাড়বো, দেখো কাদা আছে। যাচ্ছে যাচ্ছে, চলো চলো চলো, টাটা বাই বাই। ও ওই যা গুলে গেল, না না দাদা,
আবার ধরে যাবো ওইখানে।
thank you ছোট্টু এত সুন্দর একটা কাজ করার জন্য।
thank you thank you, bye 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 bye.
Thank you Sayan. সায়নের হেলমেটটা পড়ে যাচ্ছে তো, হেলমেটটা ঠিক করো। হ্যাঁ ভেরি গুড। আর thank you দীপ। চলো চলো এগোবো আমরা আস্তে আস্তে।
চলো
এখনো এখনো একশো সাতানব্বই কিলোমিটার দূরে আছি আমাদের ডেস্টিনেশন।
আজকে আমরা সাতানব্বই কিলোমিটার আরামসে টেনে দেবো।
হ্যাঁ বাকি একশো পড়ে থাকবে, কালকে আমরা পৌঁছাবো, ঠিক আছে?
কালকে কালকে কালকের মধ্যে আমরা ওকে।
চলো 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 চলো। এনার্জি দেখতেই পাচ্ছি না তো কিছু। সবাই জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ, কিন্তু কেউ অল the best এটা কিন্তু কেউ বলছে না। আর এটাই হলো সব থেকে বড় মানে নেগেটিভ পয়েন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষের। সবাই বলে যে ভাই কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ জেনে তারপর বলছে না যে বেস্ট অফ লাক ভাই সাবধানে যাও, এই কথাটা কিন্তু বলে না। এটা হলো সব থেকে বড় একটা মাইনাস পয়েন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গল মানুষের। এটা যদি উত্তরপ্রদেশ, বিহার বা অন্য কোনো রাজ্য হয় ওরা কিন্তু অ্যাপ্রিসিয়েট করে। আর আমার কিন্তু টাকা লাগবে না, আমার অ্যাপ্রিসিয়েশনটা লাগবে। মানুষ যে বলবে ভাই বেস্ট অফ লাক, ওতে না মনটা অনেক ভালো হয়ে এবং এনার্জি ডবল হয়ে যায়। বাঁদিকে মানে হ্যাঁ মেন রোড দিয়ে
তোমার ভিডিও অনেক দেখি আমি।
Thank you. ভালো তো। দি কোথায় যাচ্ছেন? ডিউটি?
ডিউটি থেকে বেরোলাম, বাড়ি যাচ্ছি, সিধে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা,
তোমার ভিডিও দেখেছি, তোমার পায়ে চোট লেগেছিল সেই লাল দিক যাওয়ার সময়।
হ্যাঁ ওই লাদাখে যাওয়ার টাইমে। হ্যাঁ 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 হ্যাঁ
কালকেও কালকেও দেখেছি তোমার ভিডিও।
আচ্ছা, ওই আমরা ওই ঝাড়খণ্ড প্ল্যান হলো যে ঝাড়খণ্ড ঘুরতে যাবো,
কালকেও তো দেখছিলাম না তোমার কেন?
ভুটান গেছিলাম।
না না, এই রিসেন্টলি
হ্যাঁ ওই ঝাড়খণ্ডের পরেশনাথ পাহাড়, পরেশনাথ পাহাড়।
পরেশনাথ পাহাড়, ঠিক
এই আজকে কালকে ভিডিওটা পোস্ট করেছি, আজকে আবার এখন যে বেরিয়ে গেছে।
কালকেই দেখেছি। আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো দুজন যায় বলছিল, এরা দুজন না।
হ্যাঁ ওই তো ছোট্ট ওটা দুজন। হ্যাঁ
চলো, ভালো লাগলো
ঠিক আছে।
আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখন দুর্গাপুরের কাছাকাছি আছি। এখন ঘড়িতে বাজছে সকাল আটটা। এখন ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট হবে। তবে আমরা নিয়ে এসেছি কিছু খাবার, দেখাই তোমাদের। খাবার দেখতে পাচ্ছ, এইগুলো আমরা নিয়েছি। এখন চারটে নিয়েছি, চারজন খেয়ে নেবো। চলো খেয়ে নাও। হ্যাঁ আমাকে সবার আগে দাও বড়টা, আর ছোটগুলো তোমরা নাও।
আমরা এখন দুর্গাপুরটা পার করেছি, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে মাটিটা রেড কালারের, দেখো লাল রঙের মাটি। সচরাচর লাল রঙের মাটি কিন্তু দেখা যায় না, কেন এরকম দেখা, এরকম রাস্তার ধারে পড়ে রয়েছে লাল মাটি।
আমি বলবো।
হ্যাঁ, তো এখানেও কিন্তু অনেক মাটি রয়েছে, এই যে লাল মাটি। এই কালকে বেরিয়েছি।
কালকে
ভালো তো? হ্যাঁ হ্যাঁ
পরেশনাথ
আমার ইউটিউবার আছে, ইউটিউবার আছে।
হ্যাঁ ভালো তো সব। হ্যাঁ, ওই এই Parasnath mandir, এই যে Parasnath Temple আছে না ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ড,
হ্যাঁ, চলছে ভিডিও না, এখানেই লাগানো থাকে ক্যামেরাটা সবসময়।
দেখি তো তোমার ইউটিউবে আমরা দেখি।
হ্যাঁ, এই বর্ধমান থেকে ঝাড়খণ্ড। হ্যাঁ, আর একদিন লাগবে, এই তো বেশি দূর নয় তো, একদমই কাছে।
কবে ঢুকবেন? এ ভাইও আছে নাকি?
হ্যাঁ,
বাহ, কবে বেরিয়েছো তোমরা?
কালকে বেরিয়েছি, কালকে বেরিয়েছি, এখানে ছিলাম কোকোতে। আজকে আবার মোটামুটি একশো কিলোমিটার চালাবো, তারপরে আবার রেস্ট নেবো, দিয়ে কালকে আমরা পৌঁছাবো।
আপনারা দেখবে ভাইটা রাস্তায়
হ্যাঁ, আরো দেখে দেখে সাবধান।
একটু সাইডে সাইডে যাবে কেন, রানীগঞ্জ থেকে তো বেশি রিস্ক ওই দিকটা গাড়ি, তো আরামসে সাইডে সাইডে যাবে।
হ্যাঁ, হাই রোড তো বেশি রিস্ক হয়ে যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ, ঝাড়খণ্ডটা পৌঁছে গেলেই মোটামুটি একটু গাড়ির চাপটা কমে যাবে।
চারজন আছে নাকি?
চারজন মিলে। হ্যাঁ, হঠাৎ করে প্ল্যান হলো যে ঘুরতে যাবো। ঠিক আছে ঠিক আছে, আসছি তাহলে, এগোই।
হ্যাঁ না, হ্যাঁ ভালো করে যাবে, সাবধান করে ভাই, ভালো করে যাস।
হ্যাঁ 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 ঠিক আছে, চলো। দেখো কত ভালো লাগলো, আমরা জাস্ট দুর্গাপুরটা ক্রসিং করেছি, মানে কথাগুলো শুনে আরো এনার্জি পেয়ে গেলাম। মানুষ এসে দুবার কথা বলবে, হ্যাঁ, এই এইগুলো বেশি এনার্জি পাওয়া যায়। এগুলো হলো আমাদের মানে মেডিসিন বলা চলে একরকম। মানে রাস্তায় যেতে যেতে কেউ টাকা দিক বা না দিক, বা ভালো মানে ভালো যদি আসে না, বা যদি কথা বলে, এতে এনার্জি ডবল হয়ে যায়। চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাবো। এখন আমাদের ডেস্টিনেশন, আজকে তো টার্গেট নিয়েছি একশো কিলোমিটার, একশো কিলোমিটার টার্গেট নিয়েছি। এখনও পর্যন্ত আমরা চল্লিশ কিলোমিটার রাইড করে ফেলেছি। এখন ঘুরতে পারছে সকাল সাড়ে নটা, এখন ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করবো আমরা জাস্ট। এদিকে ঘুরতে গেলে কত বড় বড় দেখো, ডান দিকে চলে যাচ্ছে দুর্গাপুর শহর, প্রাণের শহর দুর্গাপুর ডান দিকে। আর আমরা এখন বাঁ দিক দিয়ে বেরিয়ে যাবো রানীগঞ্জের উদ্দেশ্যে। রানীগঞ্জ আসানসোল হয়ে আমরা ঝাড়খণ্ডে প্রবেশ করবো। গাড়ি একদম হাই স্পিডে যাচ্ছে এখানে। এখন ঘুরতে পারছে সকাল সাড়ে নটা, আমরা এখন ব্রেকফাস্ট করবো। আর এক ডজন কলার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর ঘুগনি, মুড়ি, চপ এসব দিয়ে এখন খেয়ে নেবো সকালে ব্রেকফাস্টটা। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে। এই যে ঘুগনি, মুড়ি, চপ আর এদিকে কলা, চলো খেয়ে নাও তাহলে, ঠিক আছে।
কল্যাণেশ্বরী মন্দির আছে তার পাশেই।
কল্যাণেশ্বরী মন্দির রয়েছে, হ্যাঁ।
তার আগে তার আগে দেখবে রানীগঞ্জ ঢোকার আগে আরেকটা আছে ঘাগরগুড়ি।
মায়ের বাঁদিকে কি
হ্যাঁ বাদ হ্যাঁ বাঁ দিকে, হ্যাঁ ডান দিকে, ডান দিকে, যাওয়ার সময় ডান দিকে ঘাগরগুড়ি খুব ফেমাস, ওটাও যেয়ে ঘুরতে পারো, ওটাও খুব ভালো লোকেশন একটা।
ঘাগর, ডান দিকে ঘাগর বুড়ি, হ্যাঁ হুম, ঘাগর বুড়ি, ঘাগর বুড়ি খুব ফেমাস এখানকার মন্দিরটা। হ্যাঁ হুম
ওটা দেখবে না তো, মাইথন তো আছেই, মাইথন তো খুব ভালো, দারুণ জায়গা।
হ্যাঁ, মাইথন দারুণ জায়গা। মাইথনটা ঘোরা হয়েছে, কিন্তু ওই ঘাগরবুড়িটা ঘোরা হয়নি, আর ওই কংগ্রেসের মন্দিরটা ঘোরা হয়নি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম খুব ভালো লাগলো তোমার সাথে দেখা করে একদম।
খুব ভালো লাগলো, thank you. আসছি। হ্যাঁ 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 হ্যাঁ।
যাও, বেস্ট অফ লাক তোমাকেও, খুব সুন্দর তুমি ঘুরছো ভাইয়ের সাথে, দাদার সাথে।
হ্যাঁ ও ভালো করে। হ্যাঁ চলো আসছি।
যাও, হ্যাঁ এসো, যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ।
জল শেষ হয়ে গেছে, তো আমরা এখন একটা পেট্রোল পাম্পে আসলাম, জল নেবো। জলের জায়গা কই? এখন দুর্গাপুর ক্রসিং করছি, আর বাঁ দিকে আছে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট ডিএসপি, বাঁ দিকে রয়েছে এই ইস্পাত যেখানে তৈরি হয়। হুম, ইস্পাত ভবন, এটা বাঁ দিকেরটা ইস্পাত ভবন, আর এটা হচ্ছে সেই দুর্গাপুর স্টিল প্ল্যান্ট, বাঁ দিকেরটা দুর্গাপুর দুর্গাপুর ইস্পাত কারখানা আর কি, বাঁ দিকে আছে। বাঁ দিকে ওভারটেক নেবে না, বান করেছি না?
আবার বেরিয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে কি কি হয়েছিল সাইকেলে?
সাইকেল ঠিক আছে,
তাহলে ও পারেনি।
ও পায়নি না, ওর পায়ে পায়ে লেগেছিল, ভালো রকম লেগেছিল।
ঠিক আছিস? কোথায় যাচ্ছিস?
এখন ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের পরেশনাথ পাহাড়।
কোথায়?
পড়াশোনা পাহাড়
পরে না বাজে, খুব ভালো জায়গা। আমিও বাইক নিয়ে গিয়ে ঘুরে এসেছি। হ্যাঁ, একটা ছবি।
যা ছেড়ে দিল।
সবাই সবাই দাঁড়া, সবাই দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগে ছোট্টুকে গাইড করে নিয়ে যেতাম, তো প্রথমে দিকে ছোট্টু পড়ে যেত, অনেকবার পড়েছে এবং ওখান থেকে অনেক কিছু শিখে যাবে। এখন ঠিকঠাক, এখনও অনেকটা জেনে গেছে এবং এখন আর কোনো প্রবলেম হয় না। আর এখন সায়ন বারবার পড়ে যাচ্ছে, এই নিয়ে সায়ন কালকে একবার পড়েছে, আজকে একবার পড়লো, দুবার পড়লো। তো সায়নকেও ছোট্ট গাইড করছি, আমিও গাইড করছি। তো গাইড করলে এটা সুবিধা, সায়ন হয়তো আজকে পড়ছে, আজকে হয়তো সায়ন পড়ে যাচ্ছে, কিন্তু এক বছর পর সায়ন আর পড়বে না, কারণ তখন অনেক অভিজ্ঞতা চলে আসবে, অনেক নলেজ নলেজ পেয়ে যাবে। সায়ন বা দীপ যেটা আজকে শিখছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ভাইটি দেখি টিফিন খাইয়ে নেবে। দেবো একটু টিফিন টিফিন খাইয়ে নেবে।
না না ওই ছোট্টুকে দিন আপনি।
কত
হ্যাঁ ছোট্টু কি বলছে শোনো একবার। দাদা ভাইয়ের সঙ্গে কথা বললাম, উনি ছোট্টুকে কিছু টাকা দিলেন খাওয়ার জন্য। তো এটাই হলো সব থেকে বড় ভালোবাসা এবং বড় পাওনা। এখন রয়েছি হন্ডেলের কাছাকাছি, এখন একটা পেট্রোল পাম্পে এসেছি জল ভরতে। আর ছোট্টুকে ওই যে সব জিজ্ঞাসা করছে। এখন হচ্ছে অন্ডালের কাছে।
ও মনে জোর থাকা যায় খালি, নাকি গো?
পেট্রোল পাম্পে
নকুলদা? আর আমার খালি যাবো যাবো করছে, যাবো যাবো
হুম, লক্ষ্য পূরণ করার জন্য গায়ের জন্য মনের জোরই লাগে। হ্যাঁ এই না, ও সব ও সব অজুহাত,
বলে না আমার গাড়ি নাই, আমার একশো সিসির গাড়ি, কেউ বলে ও যেতে পারে, ও তিনশো সিসির গাড়িরও ফ্যাক্টর নয়, বলছে মনের জোর আর বাস।
ও সব অজুহাত, ওগুলো অজুহাত। মনের ইচ্ছা থাকতে হবে, তাহলেই সব কিছু সম্ভব।
কি বলে হেঁটে হেঁটে কেদারনাথ চলে গেলো, পঁয়ত্রিশ দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আমারই আশা গেলাম, আমাদেরই চলে।
হ্যাঁ, এটা বারবার পেট্রোল পাম্পে আসছি এখানে জল ভরতে, এবং পেট্রোল পাম্পে তো সব রকমই সুবিধা পাওয়া যায়, সেটাই হলো।
সব থেকে বেস্ট যে পেট্রোল পাম্পে সব রকমের সুবিধা থাকে, বাথরুম থেকে শুরু করে স্নানের সুবিধা, জলের সুবিধা। আমরা জল নিয়ে নিলাম, এখন আবার আস্তে আস্তে বেরিয়ে যাবো। চলো ছোট্ট দীপ, সায়ন, চলো আসছি, সব ভালো থাকবেন, ঠিক আছে? হ্যাঁ চলো সায়ন, চলো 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 চলো, এই ছোট্ট চলো চলো।
চলো
আমরা এখন যে হাই রোডে দাঁড়িয়ে রয়েছি, এটা দুর্গাপুর অন্ডাল রোডের অন্যতম ব্যস্ততম রাস্তা। এত গাড়ি পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো কত রিস্ক এখানে সাইকেল নিয়ে যাওয়া। তবে আমি এখন যে রাস্তায় দাঁড়িয়ে আছি এর কোনো সার্ভিস রোড নেই, মানে আমাদেরকে মেন রোড হয়ে যেতে হবে। এবার এখানে সাইকেল অ্যালাউ নেই, এদিকে সাইকেল অ্যালাউ নেই, মানে আমরা যেদিকে যাচ্ছি ওদিকে সাইকেল অ্যালাউ নেই, বাট উপায়ও কিছু নেই, এইদিকেই সাইকেল নিয়ে আমাদেরকে যেতে হবে। এখানে দেখো মেনশন রয়েছে ডাব্লিউবিপি ট্রাফিক, সাইকেলের ছবি রয়েছে, দিয়ে দেখো রেড কালারের একটা সাইন করা রয়েছে, মানে সাইকেল এই রাস্তায় অ্যালাউ নেই। বাট আমাদেরকে এই যে ফুটওয়ে রয়েছে, ফুটওভার রাস্তা রয়েছে, মানে বাঁ দিকে যে রাস্তা রয়েছে এই রাস্তা দিয়ে আমাদেরকে সাইকেলটা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হবে। আর খুব খুব ব্যস্ততম রাস্তা, খুবই খুবই ডেঞ্জার জোন বলা চলে, খুবই রিস্ক এই রাস্তা। তারই মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হচ্ছে, তার কারণ আমাদের কোনো এই রাস্তায় কোনো সার্ভিস রোড নেই। সামনে ছোট্টু দীপ সায়ন এগিয়ে যাচ্ছে, আমিও এগোচ্ছি আস্তে আস্তে। দুর্গাপুর, আসানসোল, অন্ডাল যেহেতু শিল্পাঞ্চল, সেহেতু এখানে ধুলো অনেক বেশি, মানে যেহেতু কলকারখানা বেশি রয়েছে, ইস্পাত কারখানা রয়েছে, সেই জন্য এখানে ধুলো একটু বেশি। মানে এইসব রাস্তায় শহর হয়তো ধুলো কম, বাট শহরের বাইরেতে প্রচুর ধুলো, প্রচুর ডাস্ট। এখানে আমরা আস্তে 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 এগিয়ে যাচ্ছি আমাদের ডেস্টিনেশন উদ্দেশ্যে। এখন আমরা সেই ব্রিজে দাঁড়িয়ে রয়েছি, মানে এখন ঘুরে পাচ্ছি দুপুর বারোটা, এখন লাঞ্চ হয়নি, লাঞ্চ আমরা করবো। ছেলেগুলো মুখগুলো সব শুকিয়ে গেছে গো,
হাই।
ঠিক আছে? হ্যাঁ, তাও মুখগুলো একটু কালো হয়ে গেছে। আর এই যে আহা হা হা, খুব কষ্ট হচ্ছে বলো শোনা গো আমার।
কালো হবে।
হ্যাঁ এই দেখো এই সায়নের মুখগুলো একটু শুকিয়ে গেছে, হ্যাঁ সব ধুলো লেগে গেছে, সব কালো হয়ে গেছে। এই দেখো চ্যাং চ্যাং ধুলো উঠছে তো। ছোট ছেলে এসছে, এটাই বিশাল ব্যাপার। হ্যাঁ এতটা আশা নিয়ে, মনের আশা নিয়ে আমরা পাহাড়ে উঠবো, কালকেই পাহাড়ে উঠবো। চলো দিয়ে, হ্যাঁ ঠিক আছে, চলো ছোট, ঠিক আছে তো? আর বেশি তো আমরা কত এখনো পর্যন্ত কত কিলোমিটার আসলাম?
চল্লিশ চল্লিশ পার করে দিচ্ছি, চল্লিশ।
চল্লিশ কিলোমিটার, চল্লিশ পার হয়ে গেছে। সামনে আসানসোল কত কিলোমিটার আর?
আসানসোল এখান থেকে পঁয়তাল্লিশ,
তেইশ কিলো, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এখনো
না সরি, আসানসোল তেইশ কিলোমিটার আর ঝাড়খন্ড পঁয়তাল্লিশ।
আসানসোল তেইশ কিলোমিটার, পঁয়তাল্লিশ কিলোমিটার, মানে ঝাড় পঁয়তাল্লিশ কিলোমিটার গেলে আমরা ঝাড়খণ্ড বর্ডারে পৌঁছাবো। মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার গেলে আমরা ঝাড়খণ্ড বর্ডারে পৌঁছাবো। তো আশা করছি আজকে আমরা পৌঁছাবো, এটা আমাদের টার্গেট তো রয়েছেই। তো চলো যেতে যেতে দেখা হবে, চলো চলো।
অনেকের মনে হতেই পারে যে সাইকেল রাইড খুব ইজি, কিন্তু সাইকেল রাইড ইজি খুব একটা না, খুবই টাফ বলা যেতে পারে। এবং সাইকেলে যদি রাইড করি না তাহলে অভিজ্ঞতা অনেক বেশি বাড়ে, অ্যাডভেঞ্চার অনেক বেশি। আর যারা ভাবে যে সাইকেলে খরচা নেই বা সাইকেল রাইডে খরচা নেই, সম্পূর্ণ ভুল ভাবনা যদি কেউ ভেবে থাকো। তার কারণ বাইক বা ট্রেনে যদি যাতায়াত করা হয় সেক্ষেত্রে বাইক বা ট্রেনে যদি যাওয়া হয় না কোনো কাশ্মীর বা লাদাখ, যে খরচা হবে প্রায় সাইকেলের তার সমান খরচা হয়ে যাবে। আর সেই তুলনায় দেখতে গেলে সাইকেলেরও অনেক খরচা। এবং সাইকেলের সব থেকে এটা অ্যাডভান্টেজ যে জিনিস আমরা নতুন নতুন জিনিস দেখতে পাবো, যেটা বাইকে বা ট্রেনে বাসে যে অভিজ্ঞতা হবে তার থেকে বেশি অভিজ্ঞতা হবে সাইকেল চালিয়ে। আর আমি কিন্তু সেই জন্যই কিন্তু সাইকেল চালিয়ে ঘুরি। এই যে ড্রাইভার খালাসি আমাকে দেখে দাঁড়িয়ে গেল লরিটা, আমার সাথে হয়তো কথা বলতে আসবে সেই জন্যে আমাকে হাত ইশারা করলো, ওই যে নামছে গাড়ি থেকে। কোথায় দিয়ে?
এই যাবো এই খালি বলে এখানে।
ও কেমন আছে?
ভালো ভালো তো।
হ্যাঁ ভালো আছি।
নে কোথায় হবে?
এখন এই ঝাড়খণ্ডের যে পাহাড় রয়েছে ওখানে যাবো ঘুরতে, পরেশনাথ পাহাড়।
পড়াশোনা। হ্যাঁ,
হ্যাঁ
আজকে বেরিয়েছি না কাল বেরিয়ে না?
কালকে বেরিয়েছি, দিয়ে আস্তে আস্তে একদিন হয়ে গেল, দুদিন, আজকে নিয়ে দুদিন।
এই পানা নতুন এসেছে নাকি?
হ্যাঁ ওটা নতুন একটা ভাই, ওই একটা ভাই নতুন। ওরা বললো দাদা ঘুরতে যাবো, আমি বললাম চলো তাহলে ঘুরে আসি একবার, কাছে পিঠে একটা ট্যুর করি।
একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আছি আসানসোল থেকে জাস্ট দু তিন কিলোমিটার দূরে। তো এখন ঘুরতে পারছি দুপুর দুটো, আমরা লাঞ্চ করবো এই হোটেল থেকে, গুপ্তা হোটেল, গুপ্তা টি স্টল, এই যে পিছনে হোটেল রয়েছে। এখানে সবজি ভাত হচ্ছে চল্লিশ টাকা, এখানে সবজি ভাতের প্রাইস হচ্ছে চল্লিশ টাকা, আর অমলেট নেবো আরও পনেরো টাকা, মানে টোটালি পঞ্চান্ন টাকা এক একজনের। আমরা চারজন রয়েছি। তো চলো খাওয়া দাওয়া করবো। ততক্ষণে আমাদের যে চার্জার সাইকেল আছে সেই সাইকেলটা যেহেতু ব্যাটারি, তো ওটা চার্জে বসিয়ে দেবো এতক্ষণ। তো প্রায় এক ঘন্টা কাছে যেখানে রেস্ট নেবো। এবং সায়নের যে সাইকেলটা আছে ওটা তো ব্যাটারি সাইকেল, তো ব্যাটারিটা চার্জ এখানে বসিয়ে দেবো। চলো। এটা হচ্ছে এই যে ভাত, এটা হচ্ছে ডাল নেই, ডালের পরিবর্তে এটা একটা সবজি, আলু ভাজা আর এই চাটনি। এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তো আজকে দুপুরে আমরা লাঞ্চ এটাই করব। এখন যেহেতু আশেপাশে সেরকম ভালো হোটেল পাইনি, এখন এটাই খেতে হবে আমাদের। এখন আমরা খাওয়া দাওয়া করে এখনো রেস্ট নিচ্ছি, আর ব্যাটারিটা চার্জ হচ্ছে। আর দীপ, সায়ন, ছোট্টু কি করছে ওরা এখন, যেহেতু বিকালের দিকে ওরা ওরা তো যেহেতু ছোট, তো ওরা কিন্তু বিকালের দিকে খেলতে ভালোবাসে, তো এখানেও কিন্তু ওরা খেলছে। কি খেলছে দেখাচ্ছি।
ঠাকুমা দিদি
এটা কি ধরনের খেলা?
পরে হয়ে গেছে, বাস বাস আর না
এরা আমি এখানে বসে বসে ভিডিও এডিট করছি, ওখানে ব্যাটারি চার্জ হচ্ছে, আর ওরা কিন্তু তিনজন মিলে এখানে খেলা করছে। এবার যেহেতু বয়স কম, তো সেহেতু কিন্তু ওরা খেলবে, আনন্দ করবে, এটাই আর কিছু না জাস্ট। তো এইভাবে যেন ওরা হাসিতে সবসময় থাকতে পারে, ভালোভাবে থাকতে পারে, এটাই সবাই প্রার্থনা করবেন ওদের জন্য, যেন খুব ভালোভাবে ওরা পৌঁছতে পারে।
ছোট অসুবিধা
চলো ভালোভাবে, হ্যাঁ এই মারামারি করো না, এমনি খেলো।
না যা, এখানে মুখে কাপড় দেবো, ও হাতে কাপড়
কি খেলছো এটা? কি খেলা? মুখে কাপড় দেওয়া খেলা? ঠিক আছে খেলো।
ওকে
হ্যাঁ আসছি। এখন ডাউনে যাচ্ছি আমরা, তার জন্য কিন্তু আমাদের চালাতে অনেক সুবিধা। আর যত বেশি ডাউন হয় না তত সাইকেলিস্ট মানে আমাদের জন্য ভীষণ সুবিধা, কারণ আমাদের কষ্ট কম করতে হয়। আমরা জাস্ট খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আবার। এখন ঘড়িতে বাজছে বিকাল চারটে পনেরো।
সাইকেল
আমরা কিন্তু আজকে পৌঁছাবোই ঝাড়খণ্ডের বর্ডার, আর আমাদের এটাই আজকে টার্গেট। তবে এখান থেকে ঝাড়খণ্ডের বর্ডার মাত্র বত্রিশ কিলোমিটার, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছাবো। আর পরেশনাথ পাহাড় এখনও প্রায় দেড়শো কিলোমিটারের কাছাকাছি। তো আমরা কালকে পরেশনাথ পাহাড় ইন করে যাবো। পরেশনাথ পাহাড় ইন করবো না, কালকে আমরা রাত্রের দিকে মধুবনে পৌঁছাবো। মধুবন, মধুবন থেকে পরেশনাথ পাহাড় ষোলো কিলোমিটার, ওখান থেকে ট্রেকিং শুরু হবে। কোনটা হেলমেট স্যার?
হেলমেট
এটা এটা নশো নিরানব্বই।
সানলাইট আপনার অফ হয়ে যেত।
এখন কোথায়
রাইডিং
হ্যাঁ বন্ধ।
কতদিন হলো এখানে আসা?
বন্ধ হয়ে যায়।
হ্যাঁ আজকে দুদিন হলো।
দুদিনে অনেক দূর চলে এলে তো।
না না অনেক লেট হয়ে গেছে, আরও তাড়াতাড়ি আসা দরকার ছিল আমাদের।
ঠিক আছে, ঠিক আছে,
thank you, thank you. হ্যাঁ হ্যাঁ চলো। এনারা ছিলেন রানীগঞ্জের, মেবি এনারা রানীগঞ্জের ট্রাফিক পুলিশ। তো ওনারা আমাদেরকে এক মাঝে একবার আটকেছিলেন এবং কিছু জিনিস জিজ্ঞাসা করলেন, তোমরা শুনলে কি জিজ্ঞাসা কি বললো না বললো। আমরা আবার আস্তে আস্তে বেরিয়ে যাবো। আর এখানে কিন্তু গাড়ির প্রেশার অনেক বেশি, গাড়ির অনেক চাপ, খুব সাবধানে আমাদেরকে এগিয়ে যেতে হচ্ছে। রুকা হ্যাঁ
हाँ हाँ ठीक है, आराम से जाइएगा, कहीं कोई दिक्कत नहीं होगा आप लोग को, ठीक है।
thank thank হ্যাঁ হ্যাঁ Parasnath Temple, হ্যাঁ
वर्धमान से पारसनाथ
बहुत अच्छा, बहुत अच्छा।
thank you sir, thank you.
बहुत बढ़िया काम था, आप एक सौ किलोमीटर आ गए हैं।
हाँ और तो ज़्यादा दूर नहीं है, ये नज़दीक है, हाँ गिरिडीह में है।
ना ना, पारसनाथ तो यही तो है, गिरिडीह गिरिडीह।
ठीक है सर, हाँ Thank you sir.
ठीक है, आराम से आइए।
হ্যাঁ আচ্ছা, অনেকের মনে হতে পারে যে বিপ্লবদা বলে যে কথা বললে কখনো কখনো এনার্জি বেড়ে যায়, এটা অনেকের মনে হতে পারে যে কেউ রাস্তা দিয়ে, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমাকে কেউ বললো যে বেস্ট অফ লাক, এটা শুনে আমার কখনো এনার্জি বেড়ে যায়, এটা কখনো হতে পারে? ঠিক এটাই হবে, এটাই হয়। তাহলে তোমাদের একটা গল্প বলি শোনো। ধরো আমি সাপোজ সায়নকে বললাম যে কলকাতা থেকে বর্ধমান হেঁটে আসতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু যখন বর্ধমান ফিরবে তখন কিন্তু ওর পায়ে যন্ত্রণা করবে বাড়ি ফিরেই। সেম ওকে আমি বললাম যে কলকাতা থেকে বর্ধমান হেঁটে আসো, তোমাকে এক কোটি টাকা দেওয়া হবে, তখন কি ওর পায়ে যন্ত্রণা করবে?
হ্যাঁ
তখন কিন্তু ওর পায়ে যন্ত্রণা করবে না, কারণ ওর মাইন্ডে এটা থাকবে যে আমাকে বাড়ি গিয়ে এক কোটি টাকা নিতে হবে। তো সবটা হচ্ছে তোমার মন, তোমার মন কন্ট্রোল করে সব কিছু। তাই লক্ষ্য পূরণ করার জন্য গায়ের জোরের প্রয়োজন হয় না, মনের জোরের প্রয়োজন হয়।
মনে চড়ে পড়ছে পরে
তাই চলো এগিয়ে।
ভাই, রাস্তায় যখন কেউ আমাদের বলে যে বেস্ট অফ লাক, এটা আমাদের কাছে বিশাল বড় একটা মেডিসিন, ওষুধ, energy,
Energy, energy drink.
Energy drink, একদমই তাই। আমরা আস্তে আস্তে এগিয়ে যাবো আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। সো আবার একটা দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে ওই যে গাড়ি নিয়ে, আর বললাম বাঁ দিকে ওভারটেক করবে না সায়ন, বাঁ দিকে ওভারটেক করবে না, সবসময় ডান দিকে ওভারটেক করবে। হ্যাঁ, লাদাখটা ইনকমপ্লিট হয়ে গেছে, আবার বেরোবো লাদাখ। একটু সমস্যা হয়েছিল, ওই পায়ে লেগে গেছিলো সেই জন্যে, দিয়ে আবার বেরোবো দু তারিখে।
হ্যাঁ তো এই দুটো যাচ্ছে নাকি এবার?
কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছে।
হ্যাঁ। এই ছোটো ছোটো ভাই বললো দাদা একটু বাইরে ঘুরতে যাবো, আমি বললাম চলো, এই কাছেই পরেশনাথ পাহাড় আছে।
ভুটান গিয়েছিলে নাকি? ভুটানের এই তো ভুটানের ইয়েগুলো দেখছি।
ভুটান থেকে বাড়ি ফিরেছি। হ্যাঁ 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 হ্যাঁ।
তো কদিন হবে এটা?
আজকে কালকে পৌঁছাবো পরেশনাথ পাহাড়,
কাল ও এই তো ঝাড়খণ্ডে আছে।
কাছেই তো, একদমই কাছে।
হ্যাঁ ঝাড় আমি গেছি,
হ্যাঁ, বর্ধমান থেকে আড়াই যা হয়েছে আগে, দারুণ জায়গা না?
আমি গাড়ি নিয়ে গেছি, গাড়ি নিয়ে গেছি।
না লাদাখে
হ্যাঁ টানা দেখা হলো, ঝাড়খণ্ডে গাড়ি চালাই, সেখানে তো নিয়ে গেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, এসো ভালো ভালো করে যাও।
একদম একদম ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে।
মানে উনি চার চাকা চালাচ্ছেন, ওই চার চাকা থেকে নেমে আমার সঙ্গে দেখা করতে আসছেন, এটার জন্য না ভাগ্য পড়ে, ভাগ্যের প্রয়োজন পড়ে। সত্যি আমি খুব লাকি মানুষ যে উনি গাড়ি থেকে নেমে আমার সঙ্গে দেখা করতে আসছেন। আজকে হয়তো আমার সঙ্গে দেখা করতে আসছেন, কালকে হয়তো ছোট্ট সঙ্গে দেখা করতে আসবে, কি হয়তো পরশু দিন দীপ সঙ্গে দেখা করতে আসবে। তো নিজের পরিচয় নিজে তৈরি করো, কেউ যোগ্যতা নিয়ে জন্মায় না, যোগ্যতা তৈরি করতে হয়, অর্জন করতে হয়, সম্মান অর্জন করতে হয়। এখন আছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর আসানসোল। তো আমার পিছনে রয়েছে সেই আসানসোল শহরের main gate. Welcome to Asansol, ভ্রাতৃত্বের শহর Asansol, the brother city of brotherhood. So এই যা আসানসোল শহরের কাছে দাঁড়িয়ে রয়েছি এবং আজকে আমাদের দ্বিতীয় দিন, মানে দুদিন হয়ে গেছে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আর আমরা এখন যেখানে রয়েছি এখান থেকে ঝাড়খণ্ডের বর্ডার মাত্র দশ কিলোমিটার। আর এখন একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে রয়েছি, এই পেট্রোল পাম্পে রাত্রে থাকার ব্যবস্থা রয়েছে, মানে আগের দিনের মতো সেম। তো ছোট্ট আর দীপ কথা বলতে গেছে, আর আমার সাথে এখন ভাই রয়েছে। যখনই তোমরা এইসব পেট্রোল পাম্পের পাশ দিয়ে যাবে, এইসব পেট্রোল পাম্পে এই ধরনের সুবিধাগুলো তোমরা পাবে। কি কি সুবিধা আছে দেখাচ্ছি তোমাদের। সবার প্রথমে তোমাদের দেখাই, দেখো রেস্ট রুম মানে হচ্ছে বাথরুম সুবিধা রয়েছে এখানে, বাথরুম ইউরিনালের সুবিধা রয়েছে, এয়ার মানে হাওয়া চেক করার ব্যবস্থা রয়েছে, হাওয়াটা মানে হচ্ছে স্নান করা, এখানে তোমরা চাইলে স্নান করতে পারবে। আচ্ছা, ড্রিঙ্কিং ওয়াটার এটা বেসিক্যালি সব জায়গাতে থাকে, মানে জলের ব্যবস্থা। সেলফ কুকিং মানে এখানে তোমরা নিজেরা রান্নার জিনিসপত্র নিয়ে এসে নিজে রান্না করতে পারবে। আচ্ছা, নিচের দিকে মেনশন আছে ডরমেট্রি, ডরমেট্রি মানে এখানে রাতে থাকার ব্যবস্থা রয়েছে। ধাবা মানে রেস্টুরেন্ট রয়েছে, পার্কিং মানে চার চাকার পার্কিং বা দু চাকা বা গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। তখনই এইরকম রাস্তা দিয়ে পেরোবে, হঠাৎ করে রাত হয়ে গেছে, যে কোনো অবস্থাতেই থাকো না কেন, রাত হয়ে গেছে, রাতে থাকার জায়গা পাচ্ছ না, চেষ্টা করো পেট্রোল পাম্পে ডরমেট্রি পেট্রোল পাম্প যদি থাকে সেই পেট্রোল পাম্পে চলে আসার, এখানে রাতে থাকার ব্যবস্থা রয়েছে। কি আপডেট আছে?
আপনি তো বলছে অফিসে বুকিং মানে হবে না এখন, মানে সব বুকিং ফুল।
অফিসে থাকতে হবে।
বুকিং ফুল।
আর second first of second option দিয়েছে একটা, ওখানে একটা মানে ঘরের মতন অফিসের মতন আছে, ওখানে থাকতে হবে।
অফিস অফিস
টাকা লাগবে?
না না, টাকা লাগবে, কিন্তু ওখানটায় প্রাইভেসি ব্যাপারটা থাকে, কাজ না।
হ্যাঁ, টেন্ট খাটিয়ে থাকতে হবে।
চারজনের টেন্টে
ঠিক আছে, দেখছি কি করা যায়। রাতে রাইড করছি, এখন বাজে ঘড়িতে রাত্রি আটটা, এখনো রাইড চলছে আমাদের। এই যে সায়ন, সায়ন এক্সাইটেড, চলো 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 এসো, চলো এসো, কুয়াশা হয়ে গেছে। এদিকে দীপ, দীপ, চলো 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 চলো। আর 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 মাত্র ছ কিলোমিটার গেলে আমরা ঝাড়খণ্ডে প্রবেশ করে যাব। আজকে আমরা ঝাড়খণ্ডে ইন করবোই। এটাকে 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 এটাকে, চলো চলো চলো। এ শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
আমরা বিপ্লবদার ভক্ত।
আরে থাক থাক, এত প্রশংসা করো না। এখন ঘড়িতে বাজছে রাত্রি দশটা। আমরা এখন রয়েছি ঝাড়খণ্ডের বর্ডারের একদম কাছে, মানে এখান থেকে ঝাড়খণ্ডের বর্ডার আর পশ্চিমবঙ্গের যে বর্ডার, সেই বর্ডার থেকে অ্যাপ্রক্স ওই তিনশো থেকে চারশো মিটার দূরে রয়েছি। একটা পেট্রোল পাম্পে আছি, ইন্ডিয়ান অয়েল, এই যে পেট্রোল পাম্প রয়েছে, এই পেট্রোল পাম্পে আজকে রাতটুকু এখানে স্টে করবো। কি আমরা কিভাবে রাত্রি এখানে আজকে স্টে করছি সেটা তোমাদের দেখাই। প্রথমে সাইকেলগুলো এখানে রেখেছি, এটা হলো আমার সাইকেল আর এটা তো দীপের সাইকেল। তো আমার এই দুটো সাইকেল এখানে রেখেছি, লক করা হয়নি। আর আমার কাছে যেহেতু টেন্ট আছে তো আমি টেন্ট খাটিয়েছি। এই হলো টেন্ট, এটা টেন্ট। এই টেন্টের মধ্যে আছে দীপ, সাইন, ছোট্ট তিনজনকে আমি ভেতরে ইন করে দিয়েছি, ওরা তিনজন ভেতরে আরামসে আছে। আর আমি এইভাবে কিন্তু আজকে রাত্রিটুকু কাটাবো খোলা আকাশের নিচে। ওখানে একটা সাইকেল রেখেছি, এখানে একটা সাইকেল রেখেছি, মশারি টাঙিয়েছি, ওইদিকে একটা দড়ি বেঁধেছি আর এদিকে একটা দড়ি বেঁধেছি। আর এখানে ঠিক এইরকম কানেক্টিভিটি, এইরকম এই যে রডটা দিয়ে এখানে বেঁধে নিয়েছি। আর টেন্টের মধ্যে থেকে একটা বেঁধে নিয়েছি, টেন্ট এরকম ওপেন থাকবে। তো আমি এরকম খোলা আকাশের নিচে রাতটুকু কাটিয়ে নেবো। মানে আমার থেকেও ওদের যেন যাত্রাটা ভালো হয় সেটা আমি সবসময় চেষ্টা করি, যে ওদেরটা ভালো হোক, ওদেরটা ভালো হোক। যেখানে খুশি রাত কাটিয়ে নিতে পারবো, সেটা খোলা আকাশে হোক বা নর্মালি আমি কাটিয়ে নিতে পারবো, বাট ওদের যেন কষ্ট না হয় সেটা আমি সবসময় চেষ্টা করি। আর যেহেতু এই মুহূর্তে দাঁড়িয়ে মানে ছোট্ট সায়ন এবং দীপের মানে কি বলবো মা বাবা এখন আমি, কারণ ওদের ভালোটা এবং মন্দ খারাপ মানে ওদের ওদের দায়িত্ব পুরো আমার, সেই জন্য ওদেরকে সবসময় ভালো রাখার চেষ্টা করছি। শুধু শুধু সায়নদীপ ছোট্ট বলে না, যতবার এর আগে আমি যতজনকে নিয়ে গেছি যেখানে ঘুরতে নিয়ে যাই না কেন পুরো রেসপন্সিবিলিটি আমার থাকে, কারণ যেহেতু পুরোটাই আমি দায়িত্ব করে নিয়ে এসেছি, মানে সেটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। যাই হোক, ওরা এখন ভেতরে চলে গেছে এবং ওখানে একদম সেফটি আছে এবং আরামসে ঘুমাচ্ছে। আমি রাতটুকু এখানে স্টে করে যাব, মানে এই আমার এই মশারির মধ্যে এখানে কোনো রকমের রাতটুকু কাটিনি। আবার কাল থেকে আবার নতুন যাত্রা শুরু হবে। সো এই ভিডিওটা এখানে শেষ করছি, হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। Stay tune.